হিন্দু পুরাণ অনুসারে জ্যোতির্লিঙ্গ হল অনন্ত এবং অখণ্ড সত্য। ভগবান শিব যেখানে অগ্নি সদৃশ্য স্তম্ভ হিসাবে প্রকাশিত হয়েছিলেন, সেখানেই প্রতিষ্ঠিত হয়েছে জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলি। বিশ্বের মোট চৌষট্টিটি জ্যোতির্লিঙ্গের মধ্যে বারোটি প্রধান বলেই বিশ্বাস শিব ভক্তদের। সেভাবেই প্রকাশিত হয়েছিল ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। মধ্যপ্রদেশের ইন্দোর স্টেশন থেকে আটাত্তর কিলোমিটার দূরে ওমকারেশ্বর মন্দির। পাঁচতলা এই মন্দিরের গর্ভগৃহেই রয়েছে শিবলিঙ্গ। জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানকার শিবলিঙ্গ স্পর্শ করে পুজো দিতে পারেন। সারা বছর ধরেই পুণ্যার্থীরা এখানে পুজো দিতে আসেন। হিন্দু শাস্ত্রমতে বিন্ধ্যাচল পর্বতমালার রক্ষক অসুর বিন্ধ্য নিজের পাপ স্খলনের জন্য মহাদেবকে প্রসন্ন করেছিলেন। তিনি বালি ও পলির মিশ্রণে একটি শিবলিঙ্গ তৈরি করেছিলেন। শিব তার তপস্যায় প্রসন্ন হয়ে দুটি রূপে আত্মপ্রকাশ করেছিলেন। একটি রূপ হল ওমকারেশ্বর, অপরটি অমরেশ্বর বা মমলেশ্বর। নদী গর্ভের পলি ঘনীভূত হয়ে এখানে দেবনগরী ওমের আকৃতি ধারণ করেছিল। সেই কারণে দ্বীপটির নাম রাখা হয় ওমকারেশ্বর। সেখানেই আত্মপ্রকাশ করেছিলেন ওমকারেশ্বর বা মমলেশ্বর। এখানকার মন্দিরে একটি পার্বতী ও একটি পঞ্চমুখী গণেশের মূর্তিও রয়েছে। ওমকারেশ্বর দ্বীপটি দু হাজার ছয়শো বর্গ কিলোমিটার বিস্তৃত। মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলার এই মন্দির নর্মদা নদী ও তার উপনদী কাবেরীর তীরে মান্ধাতা দ্বীপে, যা ওমকারেশ্বর দ্বীপ নামেও পরিচিত। দ্বীপটির নাম মান্ধাতা হওয়ার পিছনে রয়েছে এক কাহিনী। কথিত আছে, শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ ইক্ষ্বাকু বংশের রাজা মান্ধাতা ও তার দুই সন্তান অম্বরীশ ও মুচুকুন্দ এখানেই ভগবান শিবকে সন্তুষ্ট করেছিলেন। সেই থেকে ওই দ্বীপটির নাম হয়েছে মান্ধাতা দ্বীপ। আবার ওমকারেশ্বরের কাছে রয়েছে আদি শঙ্করাচার্যের গুহা, যেখানে গুরু গোবিন্দপাদের দর্শন পেয়েছিলেন আদি শঙ্করাচার্য।
সেই গুহাটি রয়েছে ওমকারেশ্বর মন্দিরের ঠিক নিচে, যেখানে আদি শঙ্করাচার্যের একটি মূর্তিও রয়েছে। শিবভক্তদের কাছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের আলাদা গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাসে এবং শিব চতুর্দশীর সময়ে এখানে ভক্তদের ভিড় ব্যাপক হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে শুধুমাত্র এখানেই বিশ্রামের জন্য আসেন স্বয়ং মহাদেব। মনে করা হয় প্রতিদিন তিন লোক ভ্রমণ করার পর এখানে বিশ্রাম করতে আসেন। শিবের সঙ্গে এখানে পার্বতীও বিশ্রাম করেন এবং প্রতিদিন রাত্রে পাশা খেলেন। প্রতিদিন শয়ন আরতির পর এখানে পাশা বিছিয়ে দেওয়া হয়। ঘর বন্ধ করে দেওয়ার পর সেখানে কাক পক্ষীও প্রবেশ করতে পারে না। কিন্তু পরের দিন সকালে ঘর খুললে মনে হয় কেউ রাত্রে বসবাস করেছে এবং পাশা খেলেছে। উল্লেখ্য, এই মন্দিরে শিবের গোপন আরতিও হয়। শুধুমাত্র মন্দিরের পুরোহিতই এই আরতির সময়ে গর্ভগৃহে উপস্থিত থাকেন।
যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।